কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer sign এর জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ গ্রহগত গোচরের ছক ধরে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে, প্রেম থেকে দাম্পত্য, চাকরি থেকে বিজনেস, আপনাদের সন্তান সন্ততি থেকে শুরু করে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিবার, বন্ধুত্বের ভাব, ওভারঅল আপনাদের অর্থ থেকে কেরিয়ার, সমস্ত বিষয়েই আমরা আলোচনা করব প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে। তার উপর এই এপ্রিল মাসেই কিন্তু বছরের প্রথম সূর্যগ্রহণ সম্পাদিত হবে। আবার এই এপ্রিল মাসের শেষেই কিন্তু একদম শেষে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। আবার এই এপ্রিল মাসেই কিন্তু আপনাদের গ্রহণযোগ সমাপ্ত হচ্ছে, শনির ঢাইয়া তো আপনাদের চলছে, মঙ্গল শনির যোগও সমাপ্ত হবে এই এপ্রিলেই। আর এই এপ্রিল মাসেই কিন্তু বৃহস্পতি সূর্যের একসাথে সংযুক্তি করতে চলেছে আপনাদের কেরিয়ারের হাউসে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মগত ছক, তার সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে any any time combine করিয়ে আমাদের সাথে আপনারা কনসাল্ট করতেই পারেন। সেখানে কিন্তু অবশ্যই আমরা নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্রদেব। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। পয়লা এপ্রিল শুনে গুলিয়ে ফেলবেন না, আমি কিন্তু আপনাদেরকে এপ্রিল ফুল করতে চাইছি না। দেখুন, ফার্স্ট হাউসে চার লেখা থাকলেও এটি আপনাদের প্রথম ঘর। কেতু আপনাদের থার্ড হাউসে সাহস পরাক্রমের ভাবে, আয়ুর্ভাবে মঙ্গল শনির সংযোগ, আর আপনাদের ভাগ্যস্থানে সূর্য রাহু শুক্রের সংযোগ, কর্মস্থানে বৃহস্পতি এবং বুধ। প্রথমেই আমরা আলোচনা করব দেখুন আপনাদের ভাগ্যস্থান নিয়ে। ভাগ্যস্থানে সূর্য রাহুর সংযোগ থাকছে কত তারিখ পর্যন্ত? তেরো তারিখ পর্যন্ত। সূর্য রাহুর সংযোগ আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করতে পারে গ্রহণযোগ, সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু আগেই আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। এখানে শুক্রও থাকছে, শুক্র এখানে পঁচিশ তারিখ পর্যন্ত থাকবে, সূর্য তেরো তারিখ পর্যন্ত। তাহলে তেরো তারিখের আগে পর্যন্ত শুধু নয়, ওভারঅল পুরো মাসটি জুড়েই ভাগ্যের যে ফুল সাপোর্ট আপনারা পাবেন তা কিন্তু একদমই নয়। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। কর্মের দ্বারাই কিন্তু আপনারা ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। আর এই সময় let go attitude রাখতে হবে। কেউ যদি আপনার সাথে কোনো অন্যায় করে তাহলে প্রতিশোধ পরায়ণ না হয়ে রিভেঞ্জ না নিয়ে ক্ষমা করে দেওয়া শিখুন। কর্ম যদি ধর্ম হয়, ক্ষমা হচ্ছে পরম ধর্ম।
কর্মাহি ধর্মা যেমন তেমন সামাহি পরম ধর্ম, তাহলে ক্ষমা করে দেওয়া আসল ধর্ম করতে শিখুন, এটি আপনাদেরকে আখেরেই উপকৃত করবে। সূর্য কিন্তু তেরো তারিখের পর বৃহস্পতির সাথে সংযুক্ত হবে আপনাদের কেরিয়ারের হাউসে, মেষ সংক্রান্তি ঘটাবে এবং সূর্যের নতুন একটা চক্র বা সাইকেল আবার শুরু হবে, যার ফলস্বরূপ আপনাদের কেরিয়ারে আপনারা একটা বুস্ট অনুভব করতে চলেছেন। কত তারিখের পর? তেরোই এপ্রিলের পর। তেরোই এপ্রিলের পর যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি, রাহু এবং সূর্য এই তিনটি প্ল্যানেট অত্যন্ত স্ট্রং পজিশনে আছে, গ্যারেন্টি সহকারে বলতে পারি আপনাদের এপ্রিল মাসের সেকেন্ড হাফে গিয়ে পলিটিক্যাল জগতে, রাজনৈতিক জগতে, শুধু এপ্রিলের সেকেন্ড হাফ বলবো না, মে মাসের ফার্স্ট হাফ পর্যন্ত, এপ্রিলের সেকেন্ড থেকে মে মাসের ফার্স্ট হাফ পর্যন্ত আপনাদের পলিটিক্যাল জগতে জয় কিন্তু এক প্রকার নিশ্চিত, যদি সূর্য, বৃহস্পতি এবং রাহুর মজবুতি থেকে থাকে আপনাদের ন্যাটাল চার্টে। যদি না থেকে থাকে এনি টাইম আপনারা রেমেডিস করিয়ে নিন, প্রতিকার করিয়ে নিন। আর সূর্য গুরুর সংযোগের কারণে বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী তাদের প্রমোশন পদোন্নতির যোগ পরিলক্ষিত হবে তেরোই এপ্রিলের পর। অনেক বেকার যুবক যুবতীদের নতুন সরকারি চাকরি প্রাপ্তির যোগ থাকবে। যারা সরকার পক্ষে আছেন বা কোনো গভর্নমেন্ট সেক্টরে কাজ করেন বা নিজেই হয়তো আপনারা গভর্নমেন্ট চালান, পলিটিক্যাল জগতের কোনো মন্ত্রী আছেন, আমলা আছেন, এমএলএ এমপি আছেন বা কোনো লোকালের প্রধান মেম্বার আছেন বা চেয়ারম্যান আছেন, কাউন্সিলর আছেন, তাদের জন্য, আমলাদের জন্য, আইএএস আইপিএস অফিসার প্রত্যেকের জন্যই কিন্তু তেরোই এপ্রিলের পর থেকে মের ফার্স্ট হাফটা অত্যন্ত শুভ পরিগণিত হবে। সোশ্যাল ওয়ার্কারদের জন্য খুব ভালো, আপনাদের কেরিয়ারে নাম যশ খ্যাতি বাড়বে। আর এছাড়াও যারা বিশেষ করে টিচিং প্রফেশন বা টিচার্স আছেন, প্রফেসরস আছেন, ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরে কাজ করেন, ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন, স্পিরিচুয়াল গুরুজ যারা আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। এক কথায় চাকরিজীবীদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ থাকছে। আর রাজনীতিবিদদের সকল ক্ষেত্রেই জয়যুক্ত হওয়ার যোগ কিন্তু আপনাদের থাকছে। কিন্তু স্মোকিং, অ্যালকোহলের মতো যদি কোনো প্রবলেম আপনাদের থাকে বা চোখ, ত্বক বা দাঁতের যদি কোনো সমস্যা থাকে, এই পাঁচটি জিনিসের মধ্যে যে কোনো একটি একটিও যদি থাকে তাহলে বুঝতে হবে আপনার রাহু দ্বারা পীড়িত। সূর্য ওঠার আগে যদি ঘুম থেকে না উঠতে পারেন তাহলে সূর্য দ্বারা আপনারা পীড়িত। যদি দুধ আপনারা না খান, দুধ, মিল্ক, এবং দীক্ষা এখনও নেননি, আপনারা নিতেও চান না, তাহলে বুঝতে হবে আপনারা বৃহস্পতি দ্বারা কিন্তু আপনারা পীড়িত। তাহলে কিন্তু রাজনৈতিক জগতে জয় আপনারা পাচ্ছেন না। যতই লড়াই করুন, যতই খাটাখাটনি করুন না কেন পাবেন না। কারণ এই দু হাজার চব্বিশ সাল কিন্তু শনিদেবের বছর। হ্যাঁ, কিছু কিছু জাতক জাতিকা আছেন যাদের ধরে নিন পাঁচ তারিখে জন্ম, চোদ্দো তারিখে জন্ম, তেইশ তারিখে জন্ম, বা যাদের পনেরো তারিখে জন্ম, যে কোনো মাস যে কোনো বছরের পনেরো তারিখে জন্ম, চব্বিশ তারিখে জন্ম, বা ধরে নিন যাদের ছ তারিখে জন্ম, বা যাদের চার তারিখে জন্ম, তেরো তারিখে জন্ম, বাইশ তারিখে জন্ম, তাদের জন্য কিন্তু অবশ্যই সময় সুযোগ ভালো, পলিটিক্যাল ফিল্ড বলুন বা আপনাদের কেরিয়ারের ফ্রন্টে বলুন। বাকিদের ক্ষেত্রে সূর্য, রাহু এবং গুরুর মজবুতি অত্যাবশ্যক হয়ে পরিগণিত হচ্ছে। রাহু যেহেতু আপনাদের বসে আছে কোথায়, ভাগ্যস্থানে, তাহলে ভাগ্যের সাপোর্ট তো আপনারা এ সময় পাচ্ছেন না, যার জন্য এই জন্যই কিন্তু আমি বারবার বলছি কর্কট রাশির জাতক জাতিকাদের কাউন্সেলিং বা কনসালটেন্সির প্রয়োজন অত্যাধিক। তার কারণ আপনাদের শনির ঢাইয়া চলছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনাদের কিন্তু গ্রহণ দোষ চলছে। আবার আপনাদের কিন্তু রাহু বসে আছে কোথায়, ভাগ্যস্থানে। তিনটি জিনিস আপনারা লক্ষ্য করে দেখুন, November, December, January, February, March, এই পাঁচ মাসে হয় আপনার পিতার সাথে আপনাদের সম্পর্কের অবনতি হয়েছে, না হলে পিতার স্বাস্থ্যের অবনতি হয়েছে, আর তা না হলে পিতার কর্মের অবনতি হয়েছে। তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস নিশ্চিতভাবে হয়েছে। এই সময়কালীনে এই যে বিগত চার পাঁচ মাস হায়ার স্টাডিজেও কিন্তু আপনারা বাধাপ্রাপ্ত হচ্ছেন, মনের ইচ্ছা অনুযায়ী ফলাফল হয়তো আপনারা পাচ্ছেন না, পড়াশোনায় কনসেন্ট্রেশন পাওয়ার ল্যাক করে যাচ্ছে। এ সময় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেয়েও শেষ মুহূর্তে হয়তো হাতছাড়া হচ্ছে, নাতি নাতনিদেরকে হয়তো মিস করছেন, পৈতৃক ব্যবসা যারা করছেন তারা হয়তো খুব ভালো ফেভারেবল পজিশনে নেই, এগুলি তো সত্য। সুতরাং এখানেও কিন্তু প্রতিকারের অবশ্যই প্রয়োজনীয়তা আমরা অনুভব করছি, কারণ রাহু কেতু কিন্তু দু হাজার পঁচিশের আঠারোই মের আগে পর্যন্ত রাশি পরিবর্তন করবে না। আর Rahu is the king of this Kaliyuga. এই কলিযুগে রাজা হতে গেলে কিন্তু রাহুর সাপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক যেমন সূর্যেরও সাপোর্ট দরকার, রাহুরও সাপোর্ট দরকার, এটি কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এবার দেখুন, বৃহস্পতির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে, সুখভাবে। সুতরাং আপনাদের মায়ের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, আপনারও ধীরে ধীরে স্বাস্থ্যের উন্নতি হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ থাকছে। পুরনো জমি, গাড়ি, বাড়ি, গাড়ি আপনারা কিন্তু বিক্রি বিক্রয় করতে পারেন। আবার দেখুন, শনি মঙ্গলের কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের সেকেন্ড হাউসে, সেখানে বৃহস্পতিরও পঞ্চম দৃষ্টি থাকছে। তাহলে বৃহস্পতি কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে উচ্চস্থ, মঙ্গলও কিন্তু উচ্চস্থ, শনি সেখানে নিচস্থ। তাহলে আমি কি বলবো, এবার কিন্তু ধীরে ধীরে পরিলক্ষিত করবেন পরিবার পরিজনদের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হচ্ছে, পরিবারের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা প্রাপ্তি করছেন, ধীরে ধীরে ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বাড়ছে। তবে হ্যাঁ, ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি, আর তাড়াহুড়ো করলেই ক্ষতি। মঙ্গল এবং শনির যে সংযোগ, মঙ্গল চল্লিশ পঁয়তাল্লিশ দিন অন্তর রাশি পরিবর্তন করে, শনি আড়াই বছর অন্তর। দুজনের মধ্যে এখানেই বিভেদ, একজন মাত্রা অতিরিক্ত চঞ্চল, একজন মাত্রা অতিরিক্ত ধীরগতির। তাহলে আর এটা শনির বছর, ধীর গতিতে চলতে হবে, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে চোটাঘাত লাগতেই পারে, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে অবনত করবেন না, পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়িয়ে পড়লে পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে। তবে এ সময় আপনাদের সাহস পরাক্রম বাড়তে চলেছে। Online income, digital marketing, work from home, social মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকে উপকৃত হবেন। তবে লং ডিস্টেন্স জার্নি কিন্তু আপনাদের এ সময় সম্পূর্ণ এড়িয়ে চলা উচিত, আমি আপনাদের এই পরামর্শ দেব। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে।
লোন বা ঋণের জন্য যারা খাটাখাটনি করছিলেন তারা অবশ্যই কিন্তু এ সময় ভাগ্যবান প্রমাণিত হবেন। মঙ্গল শনি একত্রে থাকলেও মঙ্গলের কিন্তু চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের লাভ ভাবে, তাহলে এ মাসে কিন্তু আপনাদের লাভের মাত্রাও বৃদ্ধি পেতে চলেছে। মনের কোনো কোনো না কোনো স্বপ্ন কল্পনা আপনাদের বাস্তবে কিন্তু রূপ নিতেই পারে। সাহস পরাক্রমও আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে দেখুন, রাহুর গোচরগত কারণে এ সময় পেটের সমস্যা আপনাদের মারাত্মক আকার ধারণ করতে পারে। প্রথম সন্তানের তরফ থেকে কোনো না কোনো ব্যাড নিউজ পেতে পারেন, তাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বা তাদের নেশা ভাঙের ব্যাপারে বা তাদের কোনো অসৎ সঙ্গে চলে যাওয়ার ব্যাপারে আপনারা কোনো ব্যাড নিউজ পেতে পারেন। এ সময় আপনার পেটের সমস্যা বাড়তে পারে। এ সময় কিন্তু প্রেমের জন্য সম্পর্ক সময়টা খুব একটা ভালো নয়। আশা করি আপনারা ফলো করছেন। November, December, January, February, March এই কয়েকটি মাস কিন্তু আপনাদের প্রেমের ক্ষেত্রে খুব একটা যে সফলতা আপনারা পাচ্ছেন তা একদমই নয়। ফিফথ হাউসে শনি এবং রাহু দুজনেরই পূর্ণ, দুজনেরই দৃষ্টি আছে, দুজনেরই অন্তিম দৃষ্টি। আর এ সময় শিক্ষার্থী বিদ্যার্থীদেরও কিন্তু পড়াশোনায় মনোনিবেশ করতে একটু সমস্যা আপনারা ফেস করছেন। এমনটি যদি হয়ে থাকে অবশ্যই আপনারা প্রতিকার করিয়ে নেবেন। টেনশন নেওয়ার কিন্তু অতটাও প্রয়োজনীয়তা আমরা অনুভব করছি না। তবে কর্কট রাশির জাতক জাতিকাদের এ সময় মস্তিষ্ক ভ্রমিত হতে পারে। বিগত চার পাঁচ মাস লক্ষ্য করে দেখুন, সঠিক সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছেন না। শরীর হয়তো আপনাদের কথা বলছে, আর মস্তিষ্কে মাথায় কিছু ইলিউশন ক্রিয়েট করতে পারে। অনেকে লিগ্যাল ক্রিয়াকলাপের দিকে আকৃষ্ট হতে পারেন। আপনাদের মধ্যে অনেকে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বনের প্রচেষ্টা করতে পারেন। এমন অনেক জাতক জাতি জাতক জাতিকা যারা কখনো নেশা করেননি, বিগত পাঁচ মাসের মধ্যে হয়তো আপনারা সে নেশার মুখ দেখেছেন, নেশার জগতে হয়তো আপনারা এসেছেন। আর এজন্যই আপনাদেরকে বারবার বলবো, প্রতিকার করিয়ে নিন। চিকিৎসক তো দেখাবেন, কিন্তু তার সাথে সাথেও কিন্তু আমাদের zodiac analysis, zodiac zodiac counselling আমাদেরকে অনেক সুখ শান্তি সমৃদ্ধি দিতে পারে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে সময় মোটামুটি ঠিকঠাক। এ সময় কিন্তু দাম্পত্য জীবনে খুব বেশি সমস্যা আমি দেখছি না। স্বামী স্ত্রী একে অপরের সাথে কথাবার্তা বলবার সময় একটু সাবধানে বলবেন। আদালত কোর্টে কোনো কেস পেন্ডিং থাকে থাকলে কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে। এ সময় কিন্তু বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাকই পরিলক্ষিত হচ্ছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আমি আপনাদের বলবো, প্রত্যেক দিন সন্ধেবেলা শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শনিশ্চরায় নমঃ অথবা নবগ্রহ বীজ মন্ত্র একসাথে জপ করুন। স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে, একসাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল বেগুন লোহা এবং সরিষার তেল বেগুন লোহা এগুলো যেন আপনারা কিনবেন না, লবণও কিনবেন না শনিবার করে। এই চারটে জিনিস শনিবার করে কিনবেন না। শনিবার করে আপনারা সরিষার তেল এটি স্টিল বা লোহার পাত্রে ঢেলে নিজের ফেসের রিফ্লেকশন দেখে যে কোনো গরিব মানুষকে দান করুন। আর প্রত্যেক দিন সন্ধ্যেবেলা শনিদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।